হ্যাঁ দাদা বলো।
কাটো কাটো, কি কাটছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে চাপের মাংস, সিদ্ধারা চাপ।
এটা পিছনের রাং নাকি? আচ্ছা, ও ঠান্ডার মধ্যে লোকে মাংস ভালোই খাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে পিকনিক টিকনিক হচ্ছে তো চারিদিকে।
কাটো, সুন্দর করে কাটো।
সুপার মাল,
দেশি
একদম দেশি মাল।
নারকেল আগে দেওয়া হয়ে গেছে তাই তো?
নারকেল আগে ওই যে কাটা হয়ে গিয়েছে,
শুধু নারকেল
এ বন্ধু দে দে।
দেবে দেবে,
দাঁড়া।
দাও দাও দাও।
এ কি রে রসগোল্লা, পিছনে রান।
পিছনের রাং দেখুন, কালারটা দেখুন শুধু বন্ধুরা। কালকে কোথাও গেছিলা নাকি?
হ্যাঁ, কালকে একটু কলকাতায় গেছিলাম।
ও কালকে যাবা?
না গেছিলাম কালকে, ওই দাদা বৌদি এসছে, কলকাতায় গেছিলাম, মণিপালে গেছিলাম।
গেছিলে? হ্যাঁ, মণিপাল। দেখুন মাংসর কোয়ালিটি একেবারে সুপার, কোনো কথা হবে না।
সেই কালার মানুষ।
বিশাল কালার।
এ চাইনা খুব হয়
আরে না, চাইনা কি, চাইনা কোথায় দেশে, সব দেশি।
না, ওই যে মাল বেচা ওই মাল তো
চাইনা দেশি মাল আর কি, লোহার, এও দেশি মাল, লোহা পাতিল মাল,
ও দেশি, খাসিও দেশি, ও দেশি, তাই তো?
সব দেশি। বাইরের মাল চলবে না, চাইনার মাল।
দেখুন নল্লি,
নল্লি নল্লি, এই যে কাকার নল্লি।
কাকার নল্লি টান দিলেই পক করে বেরোয়।
এই যে
দারুণ দারুণ। হ্যাঁ, নল্লির মশলা তো মুখে এসে লাগলো। হ্যাঁ,
লাগুক না একটু
নল্লি নল্লি করছি, নল্লির মশলা পক করে বেরিয়ে একদম মুখে।
মুখে।
ক্যালসিয়াম, ওটা ক্যালসিয়াম।
হ্যাঁ, ক্যালসিয়াম, ওইটাই তো মজা।
মজা না?
সব ঠিক আছে। এইগুলো আবার
এইগুলো
এই পাশে লাগাই দিয়ে গেছে।
এগুলো দাদা আসছে না, ওপেনিং হচ্ছে, এই যে একটা মাল যাবে,
হুম হুম হুম, ও দেখানো যাবে না।
এখানে কমপ্লিট।